ডালের বড়ি দিয়ে কই মাছ দিয়ে আলু দিয়ে একটা রসা রসা করছি প্রিয় ভিউয়ার্স। এইটা খেতে কিন্তু অসম্ভব সুস্বাদু। বড়ি শুকিয়ে যে রান্না করতে হবে সবজি এমন কোনো কথা নেই। খেতে মন চাইলে কাঁচা ডাল বেটেও ভালোভাবে বড়ি বানিয়ে রান্না করে খাওয়া যায়। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। এই দেখুন, আমি আজ ডালের বড়ি বানাবো। রোদের ঝামেলা ছাড়া শুকানোই লাগবে না। এখানে আমি মুসুরির ডাল বেটে নিয়েছি। এখন এটার সঙ্গে মশলাপাতি দেবো অল্প করে দিয়ে একটা বড়ি বানাবো। তো দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব অল্প করে জিরা বাটা, আর দিয়ে দেব হলুদ পাউডার, মরিচ পাউডার দিয়ে একটা ভালো করে মেখে ডো বানিয়ে নেব প্রথমে। বড়ি দিয়ে তরকারি খেতে মন চাইলে এভাবে হাতের কাছে যা থাকে ডাল কাঁচা বেটে এরকম বড়ি বানিয়ে রান্না করে খাওয়া যায় প্রিয় ভিউয়ার্স। এবারে 2 মিনিট 3 মিনিট একটু রেস্টে রেখে দেব ডালের এই ডোটা। ঢাকা শহরে রোদের খুব কষ্ট, সহজে রোদ পাওয়া যায় না, যাও পাওয়া যায় সময়ের অভাব। তো বড়ি খেতে ইচ্ছে হলো এভাবে ডাল, মুসুরির ডাল দিয়ে বানিয়ে কিন্তু এই কাঁচা তারপরে সবজি রান্না করে খাওয়া যায়। যাই হোক প্রিয় ভিউয়ার্স, ডালের ডোটা তো বানানো হয়ে গেল। এবারে একটা প্লেটে কিছুটা হালকা সর্ষের তেল দিয়ে ব্রাশ করে নেব। এইটা সয়াবিন তেল দিয়েও করা যায়। আর এখন এই ব্রাশ করা প্লেটের উপরে যে ডালের ডোটা বানিয়েছি ওইখান থেকে ছোট ছোট আকারে বড়া শেপ দিয়ে এই প্লেটে বিছিয়ে দেব। এইটা নকশি করেও দেওয়া যায় হাতে করে, তো সময়ের অভাব আমি বড়ার শেপ দিয়ে নিচ্ছি। বা ওই যে সেই কালাইয়ের ডালের যে বড়িটা ওইটাও দেওয়া যায়, মাসকালাইয়ের ডালের যে বড়ি ওই ডিজাইনটাও করা যায়। তো সেটার ক্ষেত্রে এই ডালটা অনেক ফেটিয়ে নিতে হবে। যাই হোক, আমি এরকম ছোট ছোট লিচি কেটে বড়া আকারে শেপ দিয়ে নিচ্ছি প্রিয় ভিউয়ার্স। এই বড়িটার তরকারি খেতেও কিন্তু কালাইয়ের ডালের বড়ির স্বাদের থেকে কম না। তো সব বড়িগুলো আমি আমার পরিমাণ মতো বানিয়ে প্লেটে গুছিয়ে নিলাম হালকা তেল ব্রাশ করে প্রিয় ভিউয়ার্স। এবারে যা করব, এবারে একটা প্যানের ভিতরে কিছু পানি দিয়ে তো এরকমের একটা গ্রিল টাইপের উপরে বসিয়ে দেব প্লেটটা, তাহলে ভালো হবে, পানিটা উঠবে না। এইটা গরম পানির তাপে বাফিয়ে নেব 5 থেকে 6 মিনিট। এই যে ছোট একটা ঢাকনার ভিতরে ছিদ্রযুক্ত আছে, এখানে একটু কাগজ দিয়ে মুড়িয়ে নেব, তাহলে ভিতর থেকে যে তাপটা বের হয়ে আর আসতে পারবে না। সেক্ষেত্রে বড়িগুলো খুব সুন্দর করে বাফানো হয়ে যাবে। তো 5 মিনিট বাফিয়ে নিলাম। এখন কতটা কি দেখছি প্রিয় ভিউয়ার্স, একদম সুন্দর করে বাফানো হয়ে গেছে। তো গরম গরম তো উঠানো যাবে না, একটু ঠান্ডা হলে উঠাতে ভালো হবে, না হয় ভেঙে যাবে। তো ঠান্ডা করে সবগুলো উঠিয়ে নিয়ে ফিরে আসছি। একটু ঠান্ডা হয়েছে, এই দেখুন কি সুন্দর উঠে গেছে। বাকি ঠান্ডা হলেও সবগুলো উঠে যাবে, এগুলো কিন্তু লেগে থাকবে না। এবারে বড়িটা কই মাছ দিয়ে রান্না করব, তার জন্য কই মাছ ভালো করে লবণ হলুদ দিয়ে ভেজে নিচ্ছি, ধুয়ে ফ্রেশ করে। আর ওই যে বড়িটা বাফিয়ে নিয়েছি, সে বড়িটাও কিন্তু মাছের মতো করে ভেজে নেব তেলের উপরে এভাবে। এই যে দিয়ে দিলাম বড়াগুলো। সব ডালের বড়িগুলো কিন্তু এভাবেই ভেজে নেব তেলের উপরে মাছের সঙ্গে। মাছের তেলের সঙ্গে ভাজলে সুঘ্রাণটা বেশি হবে, আর যদি আলাদা করে ভেজে নিতাম তাহলে একটা আলাদা ফ্লেভার আসতো। সবসময় এই ডালের বড়ি করার সময় মাছ যখন ভেজে নেব, যে কোনো মাছ দিয়ে তো রান্না, তো সেক্ষেত্রে মাছের পাশে এরকম বড়িগুলো অল্প অল্প করে ভেজে নেব সবগুলো। যাই হোক, কই মাছ বড়ি সবগুলো আমার ভেজে টেজে নিয়ে আবার রান্না করব প্রিয় ভিউয়ার্স, তার জন্য আবার যা যা লাগছে। আর একটা কড়াই বসিয়ে অল্প করে সর্ষের তেল দিয়ে দিলাম। এখন এর সঙ্গে একটা সবজি বা দেব, সবজি সেরকম কিছু না, আলু দিয়ে দেব। আলুটা হালকা করে তেলের উপরে ভেজে নেব। কিছুটা ভাজলে হবে, অতিরিক্ত ভাজতে হবে না। এবারে দিয়ে দেব পেঁয়াজ, কাঁচামরিচ।
এইটাও হালকা করে ভেজে নেব। আর এখানে মশলা বলতে তেমন কিছু দিব না, সামান্য একটুখানি জিরা বাটা দেব, কারণ ডালের ভিতরেও জিরা বাটা দিয়েছি। অল্প করে পানি দিয়ে দেব। শুকনো হলুদ মরিচ পাউডার এর উপরে দিব, পোড়া যাতে না লাগে সেজন্য একটুখানি পানি দিয়ে দিলাম। এবারে হলুদ পাউডার মরিচ পাউডার দিয়ে দিচ্ছি। এখন ফাইন করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে ভালোভাবে আলুটা মশলাপাতির সঙ্গে। এবারে পানি দিয়ে দিচ্ছি ঝোলের জন্য। ব্যাস, এখন জাল পেয়ে ঝোল ফুটে আসা অবধি অপেক্ষা করছি। জানি না কার কেমন ভালো লাগবে এই ডালের বড়ি দিয়ে মাছ, আমার কাছে দারুণ লাগে প্রিয় ভিউয়ার্স। এই দেখুন ঝোল ফুটে আসছে। এখন নেড়ে চেড়ে এর উপরে সেই ভেজে রাখা বড়িগুলো আগে দিয়ে দেব। এই যে দিয়ে দিচ্ছি। আর ডালের বড়ি ভাজার সঙ্গে সঙ্গে খেয়ে নিছি কয়েকটা, খুবই সুস্বাদু আমার কাছে এই বড়িটা। এবারে মাছগুলোও দিয়ে দেব। মূলত এই ডালের বড়ি আলু দিয়ে রান্না করলে মাছ ভেঙে দিতে হয়, কিন্তু আমি মাছটা ভেঙে দিব না, কারণ পরিবারে সবাই তো আর কাটা খেতে পারে না, তার জন্য ভেজে এভাবে সরাসরি দিয়ে দিলাম। মূলত এই বড়িটা কাটাকুটি ভেঙে দিলেই খেতে সবচেয়ে বেশি ভালো হয়। বড় মাছের মাথা দিয়ে বা যে কোনো মাছ একটু ভেঙে দিলে ভালো হয়, বড়িটার ভিতরে ভালোভাবে ঢুকে। যাই হোক, এখন কি আর করার, সবাই কাটা খেতে পারে না, আমি আমার মতো করে রান্না করলাম প্রিয় ভিউয়ার্স। এবার ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম 2-3 মিনিট, আলুটা যেন ভালোভাবে সেদ্ধ হয় সেজন্য। আর ঝোলটা আর একটু কমলেই তো হয়, তো নেড়ে চেড়ে দিচ্ছি। এবার এর ভিতরে একটা স্পেশাল মশলা পাতা দিব, লেবু পাতা।
ধনিয়া পাতা দিতে পারতাম, কিন্তু ওইটার ফ্লেভার আর এইটা অনেক ডিফারেন্স, তাই একটু লেবু পাতার ফ্লেভারে ডালের বড়িটা কই মাছ দিয়ে খেতে ভালো লাগে আমার কাছে, তাই আমি এভাবে রান্না করলাম। ব্যাস, এখন আর 1-2 মিনিট রাখবো। আর এবারে দিয়ে দেব লবণ, কারণ কই মাছ আর ডালের সঙ্গে ভাজায় লবণ ছিল, তো সেজন্য লবণ দেইনি। এখন লবণের পরিমাণটা একটু কম লাগছে, তাই শেষে উপর থেকে অল্প একটু ছিটিয়ে লবণ দিয়ে দিলাম। নেড়ে চেড়ে 1 মিনিট পর নামিয়ে নেব। তো আজকের এই রান্নাটা কেমন লাগলো প্রিয় ভিউয়ার্স জানাবেন কমেন্টস বক্সে। আপনারা কীরকম ডালের বড়ি খেতে পছন্দ করেন? আমার তো খুব ভাল লাগে। যাই হোক, আপনাদের সুস্বাস্থ্যের কামনা করছি, আপনাদের মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ফিরে আসবো আবার পরের দিন অন্য কোনো রান্না খাওয়া নিয়ে। আল্লাহ হাফেজ।